আপনাদেরকে স্পষ্ট দুটো বার্তা। একটা হচ্ছে, আমরা কোনো রাজনৈতিক নেতা বা কোনো বক্তব্য রাখতে আমি রাজি নই, বা নেতার সম্বন্ধে বলতেও রাজি নই। দেশ আমাদের, ইন্ডিয়া গেটে যে নামগুলো স্বর্ণাক্ষরে লেখা আছে সেগুলো সব ধর্মের, সব বর্ণের, সব জাতির। অতএব এই দেশ শহীদ করতে যে রক্ত, সেই রক্তের যারা স্মৃতি, যারা আমাদের আদর্শ, তাদের স্মৃতিটাই আমরা ধরে রাখব। এটাই আমাদের ভারতবর্ষের গর্ব। এই গর্বটাকে আমরা পাড়ায় পাড়ায়, গ্রামে গঞ্জে, শহরে এবং সিটি শহরে আমাদের এই আহাদ ফাউন্ডেশন আগামী দিনে আপনাদের মধ্য দিয়ে এই অগ্রসর হবে যে আমাদের গর্বটা, ভারতবর্ষের ঐতিহ্যটাকে আমরা যে এই সম্প্রীতি এক টেবিলে এক জায়গায় একত্রিত হয়ে, দেখুন সামনে, সামনে দেখুন, একটু ঘুরান, আপনি একটু ঘুরান, আপনাকে অনুরোধ করছি, দেখুন 10,000 লোক, আপনি একটু ঘুরান, এক মিনিট আমার কথাটাই রাখুন না, একটু ঘুরান, দেখে নিন, পেছনটা ঘুরান, পেছনটা ঘুরুন, দেখুন একটু পেছনটা। এই যে লোক সংখ্যা, এই গ্রামে রাত্রি 10টার সময় আপনি কি উপলব্ধি করতে পারছেন? কি উপলব্ধি করতে পারছেন আপনারা? যে একটা গ্রামের লোক অনেকটাই অশিক্ষিত, অনেকটাই বোঝে না, তবে এটা বুঝতে পেরেছে যে ভারতবর্ষের গর্বকে, ভারতবর্ষের ইতিহাসকে, ভারতবর্ষের কালচারকে আমাকে আমার নবী যেটা শিখিয়েছে, যে 24-40 বছর ধরে যিনি আমাদেরকে নবুয়তি না পাওয়ার আগে যে জীবনই কাটিয়েছিলেন সব ধর্মের সব বর্ণের মানুষকে নিয়ে, ঠিক আমরাই সেই আদর্শ নবীর আমরা আদর্শিত হয়ে আমরা সেই বাণী আমরা প্রচার করছি। সঙ্গে সঙ্গে আমার দেশের যেটা গৌরব, যেটা কালচার, সেটাকে আমরা আগামী দিনে সর্বপ্রান্তে আমরা এই প্রচেষ্টা চালিয়ে যাব।
আজকে এই সাম্প্রদায়িক সম্প্রীতি মিলন মঞ্চে প্রত্যেকে একটা করে গাছ উপহার দেওয়া হলো, এই ধরনের উদ্যোগ নেওয়ার কারণটা কি?
এগুলো কারণ হচ্ছে, এটা হচ্ছে ইউনিক, এটাই ইউনিক যে সব মানুষেরই যেটা মূল কাজ, যে প্রাণ হচ্ছে একটা গাছ, মূল কাজ ভারতবর্ষের গর্বটাকে বিশ্বের মার্কেটে তুলে ধরা, এটাই আমাদের কাজ। সেইগুলো আমরা করে যাব। কে কি করলো, কতটা আমরা পারলাম জানি না, তবে এইটা চেষ্টা আমরা অব্যাহত করব এবং আমরা প্রতিযোগিতামূলকভাবে চাইব যে কেউ আমাদের থেকে ভালো কাজ করুক, আমরা তাদেরকে আর্থিকভাবে ম্যান পাওয়ার দিয়ে সহযোগিতা করব।